Hello everyone, good morning. My favorite place, Haor. All হাওর, অনেক বড় হাওর। সামনে মাছ মারতেছে, মাছ মারার দৃশ্য দেখতে মন চাচ্ছে, হাঁটতেছি, দেখবো ইনশাল্লাহ। এটা হল হাওর, কি view man, wonderful wonderful view. সবাই একটা বিল, ওইটা একটা বিল, বিলের মধ্যে সবাই মাছ ধরতেছে, অনেক ভালো লাগতেছে। আসলে এমন দৃশ্য আমাদের এই সোনার দেশেই দেখা যায়। Look at this, all beautiful. Oh my god, কি view man, wonderful view. This is local fish. মাছ মাইরা আনছে। না ভাই, সমস্যা নাই, আমি সাংবাদিক না ভাই। এই যে লোকাল ফিশ, ফুটি মাছ,
দেও দেও কাকুলি দেও। তুই তখন বড় ভাই দুইজন করে দুইজন।
আমরা সমস্যা নাই।
ভাই এটা কি জাল দিয়ে মারছুন?
এই যে মাছ,
ওই তো বড় বেল জাল দেয়া।
বড় বেঞ্জাল।
কুটি কুটি মাছ।
বড় দিছে
হাফ হইতে পাইছি।
এ বড় বড় কেন
বলকে পাইছো ভাই?
পাইছি ভাই। জি গজার পাইছি।
আলহাম
বড় নে?
বড়।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ,
ওই তো গজার আছে তোলে দেখাই মিনে।
ঠিক আছে ভাই।
কতজন এই মাছ মার মারছো ভাইয়া?
ও বিশ পাইছে নিব।
বিশ পাই গেলে এটা তো বিলের যে বিল যে ডাকো নিছে, এটা তো তাইনে তাইনেরটা তো শেষ নাকি?
না, এর আগে শেষ শেষ হইল বলতে কো যে গাড়ি
হ্যাঁ
শেষ হলো।
গরিব বুড়া আছে না নি জানলো, তারা কো টাকা যারা কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ এই এরা। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি
এরা বউ বিচ্ছে যাইছে, আমরা কিনে যাইছি।
বুঝছি। মানে এখন আপনারা একটা জাল ফালাইলে এটা টাকা দেওয়া লাগে।
হ্যাঁ, টাকা দিয়ে আনছি আমরা।
তুলো তুলো, একটা একটা তুলো ভাই।
হ্যাঁ বুঝছি।
তুলো একটা তুলো না,
কোন না রাগ করো না।
এই এক লাখ টাকা দিয়ে এইগুলা মাছ মারতেছে।
খোঁজো খোঁজো খোঁজো,
একটা বাজে নিব না,
হ্যাঁ
ইটি তুলবে না বেটা, আমরা ক্যারেক্টার রাগ করো না।
বরে তোমরা ফালাইতে পারো না,
তো ওরা বলবো
না হয় দা তো এটা খাই না তা।
খারাপ মানুষ
গজার দিও।
This local fish,
বল যে শুধু।
একদম ফ্রেশ মাছ। এখানে বোয়াল
এই যে গুছি মাছ, হ্যাঁ এই যে গজার,
গুছি, এটা না অরিজিনাল হাওরের গুছি। একটা গজা গজাটা উঠান চাই ভাই।
দেখি ভাইয়া গজারটা, এই তো না আমার সমান হইয়া
ওয়াও,
ওই ইটি পাঁচ
গেছে।
হ্যাঁ বাইশ সমান হয়ে গেছে ইনশাআল্লাহ।
আছেন দেখো,
ওই বেশ বাসায় দইলা না গনিয়া গনিয়াটা
এটা বাইশ সমান হয়ে গেছে। এটা অনেক পুরানা।
হ্যাঁ
কয় কেজি হবে? তিন কেজি, আড়াই তিন কেজি ওজনের একটা গজার আমার বাইশ সমান হয়ে গেছে
তিন কেজি আড়াই কেজি হবে, আমার সমান হইয়া গেছে।
ইট মাছ হইছে।
ইনশাআল্লাহ। ওই মাছটা ঠিক আছে।
এটা দিতেন।
এটা এটা তো তোলা মাছ কয় না?
হ্যাঁ, এটা দিলা জি।
হ্যাঁ গুলা গুলা
গোলা গোলা মাছ,
দেখি দেখি ভাই দেখি।
গুলাই মাছ।
গোলা মাছ,
ওই আংরা মেলা যাবে
হারা হারা হারা, আমি দেখি না।
আমরা
সিক্কে সিক্কে দেন দাও।
মাছ,
বাসটা দুই তিন যাচ্ছেন বা অনেকে বানাই দিত গনিয়া।
একদম গোলাই মাছ। আসলে
এই সিক্কেটা দে, সিক্কে
দেখি এই গনিয়া একটু কিলাই গনিয়া
ঠিক করে হড়া আনছো
ওইটা গন্ডা মাছ
সুজা হলো থাকে একটাও
বেউ একটা না কিটা
বের একটা না আছে।
এই সুজার সুজার সুজার
রাহলে আজ
আংরা দুইটা আংরা দিন যেত না, দুইটা চারটা ছটা
একদম ফ্রিয়র মাছ, কোনো ভেজাল নেই। হাওর থেকে মারছে, মারিয়া ওঠাইছে, একদম জিতা মাছ নড়তেছে।
হ্যাঁ গন্যে এটা দে, গন্যে এটা দে। কেন
লাইক নিব
এরা সবাই মাছ মারতেছে।
আনা কেন আইনো কেন
Look at this, কি wonderful view, oh my god.
আমার বেটা একলা মারতো না, তোমার ডাক মারবো দে দেও কই ড্রেস তুলো।
হ্যান্ডেল যাওন যে করে
যান যা
লাগে না।
তো মাছগুলো তো এখন এখন আট নিয়ে যায় না?
আমি আর আবুল ওই
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
দেখি
ট্রেন বাজার
স্ট্যান্ড
আমি আগে রুমা নাই সেটা এটা না আর কটা দিছে চারটিয়া চারটিয়া মনে আছে
অনেক বিউটিফুল, বিউটিফুল my country. এটা হল একটা হাওর, হল হাওর, হল হাওর, হল হাওর।
কোনটা আট নিয়ে ভেঙে যাইব তোমার
হাওরের মধ্যে একটা বিল, সব হাওরের মাছ আইসা ওই বিলে বিলে নামে। আর ওইটা প্রতি বছরে সরকার থেকে ডাক দেওয়া, এটা তো প্রতি বছর সরকার থেকে ডাক দেওয়া হয় না,
প্রতি বছর একখানো ডাক ডাক দেন এগা this নেগা একখানে।
লিজ লিজ নেয় না, ওইটা লিজে লিজে নিয়ে নিছে।
আমি আর আবুল ওই
প্রতি বছরে বছরে ওইটা এদেরকে দেয়, ডাকে দেওয়া হয়।
বয় দে যাও তোমরা তোমরা যাও।
Beautiful, wonderful. Look at this wonderful view, man. কি view, oh my god, look at this.
ওহ সুন্দর গান, অনেক সুন্দর গান। খো কেন ভাই, কত সুন্দর কণ্ঠ, কই যেতেছ মাছ মারা?
হ্যাঁ।
তোমার নাম কি?
জনিক।
জনিক, বাসা কোথায়?
সুবোধপুর।
সুবোধপুর না, পড়ালেখা করনি?
হরি।
অনেক সুন্দর, কিউট তুমি, তোমার চুলটাও সুন্দর। ঠিক আছে, মাছ মারা যেতেছো না? কিউট বয় হল ওরা, কিউট বয় হল ওরা সবাই আসলে পড়ালেখা করে, অবসর সময়ে মাছ মাছ মারে।